সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, বিগত সরকারের সময় আমরা একটি অত্যাশ্চর্য ঘটনা লক্ষ্য করেছি। দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমাদের জাতীয় রাজনীতিতে যে কজন হিরো ছিলেন, যাদের প্রতি মানুষের এক ধরনের আস্থা এবং বিশ্বাস ছিল, ছিল অগণিত মানুষের ভালোবাসা, মন্ত্রিত্বের টোপ দিয়ে কিংবা মন্ত্রী বানিয়ে সাধারণ মানুষের কাছে তাদেরকে এমনভাবে পচানো হয়েছে যে অবস্থান থেকে কখনোই আর তাদের উঠে আসা সম্ভব নয়। এ ধরনের প্রথম শিকার ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত। স্বাধীনতার পর বঙ্গবন্ধু সরকারের সময় সংবিধান প্রণয়নকালে তিনি তার ভূমিকা দিয়ে যেভাবে আলোচিত হয়েছিলেন এবং সর্বস্তরের মানুষের এক ধরনের শ্রদ্ধা অর্জন করেছিলেন, আওয়ামী লীগ সরকার তাকে মন্ত্রী বানিয়ে কালো বিড়াল সাজিয়েছিল। এই কালো বিড়াল নামে তিনি খ্যাত হয়ে উঠেছিলেন। সারা জীবনের অর্জিত সব সম্মান এবং তার যে উজ্জ্বল ভাবমূর্তি মূর্তি সেটি মলিন হয়ে যায়। এরপর এ ধরনের পরবর্তী শিকার হয়েছেন হাসানুল হক ইনু, যিনি পঁচাত্তরের পট পরিবর্তনের একজন নায়ক হয়ে উঠেছিলেন, যার প্রতি এদেশের মানুষের এক ধরনের আস্থা এবং বিশ্বাস গড়ে উঠেছিল, যাকে অনেকেই সমীহ করতেন এবং শ্রদ্ধা করতেন। তিনি শেষ পর্যন্ত মানুষের ঘৃণার পাত্রে পরিণত হন। কেউ কেউ ব্যঙ্গ করে তাকে খালেদা জিয়া বিষয়ক মন্ত্রী বলেও অবহিত করেছিলেন। তিনি তার অতি কথনের জন্য এতটাই অনাদৃত হয়েছিলেন এবং এতটাই নিন্দিত হয়েছিলেন, সেই অবস্থান থেকে তার পক্ষে এ জীবনে আর উঠে আসা সম্ভব হবে বলে আমাদের মনে হয় না। বর্তমানে তিনি জেলে রয়েছেন। আর আগে যার কথা বলেছি তিনি পরলোকগত হয়েছেন। সুতরাং তার তো সেই উজ্জ্বল ভাবমূর্তিতে ফিরে আসার কোনো সম্ভাবনাই নেই। হাসানুল হক ইনুর ক্ষেত্রেও ঠিক একই ধরনের ঘটনা ঘটবে বলেই আমরা ধারণা করছি।
ঠিক একই ধরনের শিকার হয়েছেন রাশেদ খান মেনন। স্বাধীনতা পূর্ববর্তী কাল থেকেই যার একটি উজ্জ্বল ভাবমূর্তি তৈরি হয়েছিল, দীর্ঘদিন যিনি তার সে ভাবমূর্তি ধরে রেখেছেন, আওয়ামী লীগ সরকারের মন্ত্রী হওয়ার পর তিনি তার সেই অবস্থানকে কিন্তু অনেকাংশেই খুইয়েছেন। আওয়ামী লীগ সরকারের মধ্য দিয়ে মূলত নেপথ্যে থাকা একটি শক্তি অত্যন্ত সুকৌশলে তাদেরকে জনগণের সামনে এভাবে পচিয়েছেন। তারা হয়তো বুঝেননি, এমনকি আমরাও বুঝতে পারিনি কোন শক্তি কিভাবে কেন কোন লোভের ফাঁদে ফেলে তাদেরকে এভাবে পচিয়েছেন। ঠিক একই ধারা দেখতে পাচ্ছি আমরা বর্তমান সরকারের সময়। এ সময় বিএনপির যেসব নেতা ছিলেন, যাদের প্রতি মানুষের অপরিসীম শ্রদ্ধা এবং ভালোবাসা ছিল, ক্রমে একজন একজন করে তাদেরকে পচানো হয়েছে। সর্বশেষ তরুণ নেতা ইশরাক হোসেনকেও পচানো হয়েছে। এই দুর্যোগের মধ্যে আমরা কিছু নেতাকে দেখেছিলাম তাদের যে অতীতের ভাবমূর্তি সেটা ধরে রাখতে, কিন্তু পর্যায়ক্রমে কেন যেন তারা এই একই ফাঁদে পা দিচ্ছে। সম্প্রতি আমরা বিএনপির আন্দোলনের অন্যতম সাহসী সৈনিক, অত্যন্ত জনপ্রিয় বক্তা হাবিবুন নবী সোহেলকে দেখছি ঠিক একই ধরনের কথা বলে নিজের যে অতীতের ভাবমূর্তি তার পায়ে কুঠারাঘাত করতে। প্রিয় দর্শক, তিনি কি বলেছেন আসুন তার ছোট্ট একটি ভিডিও আমরা দেখে আসি।
বাঘের মতো বক্তব্য দেন, আবার দেখি বিড়ালের মতো আর্মি কনভয়ের মধ্যে গিয়ে ওঠে। যেখানে গেলে পালাতে হয় ওখানে যান কেন?
প্রিয় দর্শক, আপনারা শুনলেন তিনি কি বলেছেন। তিনি এনসিপি নেতাদের ব্যঙ্গ করে বলেছেন তারা গোপালগঞ্জ থেকে পালিয়ে এসেছে, কিন্তু তার এই কথা কি সর্বাংশে সত্য? গোপালগঞ্জ থেকে তারা কি আসলেই পালিয়ে এসেছেন, না তাদেরকে নিরাপদে সরিয়ে আনা হয়েছে? এত বিরোধিতা এবং আক্রমণের পরও তারা কিন্তু সেখানে জনসভা করেছেন, যেটি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান পারেননি, জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হোসেন মোহাম্মদ এরশাদ পারেননি। তারা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠ থেকেও যে কাজটি করতে পারেনি, এনসিপির এই তরুণ নেতারা কিন্তু সে কাজটি করে তাদের সাহসিকতার পরিচয় দিয়েছেন। আত্মহত্যা আর সাহসিকতা এক জিনিস নয়। পরিস্থিতি যখন একেবারে নিজেদের প্রতিকূলে চলে যায়, তখন বুদ্ধিমান মানুষের কাজ হচ্ছে নিরাপদ অবস্থানে সরে যাওয়া এবং তারপর শক্তি সঞ্চয় করে তাদের মোকাবেলা করা।
এনসিপি নেতারা সে কাজটি করেছেন। পরবর্তী সময় রাষ্ট্র তার দায়িত্ব পালন করতে গিয়ে তাদেরকে নিরাপদে সেখান থেকে সরিয়ে নিয়েছেন। তারপরও যদি আমরা এটিকে পালানোর ঘটনা ধরেই নিই, তাহলে আমরা হাবিবুন নবী খান সোহেলের কাছে প্রশ্ন করছি, আপনি কি আপনার কোন এক বক্তৃতায় ঈদের পর যাতে আন্দোলনের নেতারা অংশগ্রহণ করে তারা যাতে পালিয়ে না যায় এই জন্য আহ্বান জানাননি? প্রিয় দর্শক, আসুন এই সংক্রান্ত একটি সংবাদের অংশ বিশেষ আমরা দেখে আসি। প্রিয় দর্শক, কেবল এটিই নয়, বিএনপির পালানোর ঘটনা কিন্তু অসংখ্য। আসুন সে সংক্রান্ত আরো একটি ভিডিও আমরা দেখে আসি। আমরা হাবিবুন নবী সোহেলকে বলবো, আপনাদের ছাত্রদলের এক সময়কার সভাপতি, যুবদলের তুখোড় নেতা, তিনি যে কাজটি করেছেন, তিনি যেভাবে স্লোগান দিয়ে পুলিশ দেখেই পালিয়েছেন, এনসিপি নেতারা যখন আপনার ভাষায় পালিয়েছেন তখন কি পরিস্থিতি অতটা স্বাভাবিক ছিল? তখন কি পরিস্থিতি হয়েছিল সেটি কি আপনারা উপলব্ধি করতে পারছেন না? আমরা এ কথা না হয় বাদে দিলাম। আঠাশে অক্টোবর যখন আপনাদের লক্ষ লক্ষ মানুষ ঢাকায় জমায়েত হয়েছিল, আপনাদের আন্দোলনে অংশগ্রহণ করেছিল, সেখানে তো আপনারা অসংখ্য বীর সেনানী ছিলেন, অসংখ্য বীর যোদ্ধা ছিলেন, আপনারা নিশ্চয়ই সবাই কাপুরুষ ছিলেন না। তাহলে তখনকার কি ঘটনা ঘটেছিল? তখন আপনারা কেন পালিয়েছিলেন? মঞ্চ ছেড়ে কেন আপনারা দৌড়ে চলে গিয়েছিলেন? আপনারা কি মঞ্চে দাঁড়িয়ে সবাইকে একত্র করে সেই পরিস্থিতি মোকাবেলা করতে পারেননি? প্রিয় দর্শক, আসুন সেই ভয়াবহ ঘটনার একটা ছোট্ট দৃশ্য আমরা দেখে আসি।
দীর্ঘদিন পর আতঙ্কের নগরীতে পরিণত হয় রাজধানী। আঠাশ অক্টোবর বড় দুই দল আওয়ামী লীগ ও বিএনপির সমাবেশকে কেন্দ্র করে গেল কয়েকদিনেই শঙ্কা ছিল বিশৃঙ্খলার। এজন্য শনিবার সকাল থেকেই রাজধানী ছিল কার্যত ফাঁকা। ছুটির দিন থাকায় ঘর থেকে মানুষ বেরও হয়েছে কম। সাধারণ মানুষের এই উদ্বেগ উৎকণ্ঠা বাস্তবে রূপ নেয় দুপুরের পর।
দেখেন আমার উপরে যাতে গুলি না মারে।
দুপুর দেড়টার দিকে কাকরাইল মোড় থেকে ছড়িয়ে পড়ে পুলিশ বিএনপির সংঘর্ষ। ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় রাজধানীর বেশ কিছু এলাকা।
প্রিয় দর্শক, এসব ঘটনার প্রেক্ষিতে আমরা কি বলবো? আমরা কি বলবো বিএনপি কখনো পালায় না, কেবল এনসিপি পালায়, এনসিপির নেতাকর্মীরাই পালায়? আমরা জানি না এ ব্যাপারে হাবিবুন নবী সোহেল কি বলবেন, কি ব্যাখ্যা দেবেন, কোন সাহসিকতায় ভর করে, কোন সমৃদ্ধ ইতিহাসের উপর ভর করে তারা এনসিপির বিরুদ্ধে এ ধরনের অভিযোগ তুলছেন। আমরা জানি তাদের এ ধরনের অভিযোগের মধ্য দিয়ে শেষ পর্যন্ত যে ফলটা তাদের ভোগ করতে হবে সেটি তারা উপলব্ধি করতে পারছেন না। কারণ দিন শেষে তাদের এ ধরনের হাস্যকর কথার জন্য জনমানুষের কাছে তারাই কিন্তু ছোট হবেন, তাদেরকে নিয়ে প্রশ্ন উঠবে। একসময় সবাই সমস্বরেই বলবে বিএনপি কত বড় বীরের দল, সেটা তো আমরা দেখেছি, কারণ তারা কখনো পালায় না। ঠিক যেভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন শেখ হাসিনা কখনো পালায় না, কিন্তু শেষ পরিণতি কি হয়েছে তা তো আমরা দেখেছি, এবং তা নিয়ে কি ধরনের ট্রল হচ্ছে, মানুষ কথায় কথায় কিভাবে সেটির উদাহরণ দিচ্ছে। এ ধরনের ঘটনা যে বিএনপির ক্ষেত্রেও একসময় ঘটবে না তা কিন্তু আমরা নিশ্চয়তা দিয়ে বলতে পারি না। তারপর আমরা অনুরোধ করব যে আপনারা অন্তত পক্ষে সুরঞ্জিত সেনগুপ্ত, হাসানুল হক ইনু কিংবা রাশেদ খান মেননের দৃষ্টান্ত মাথায় রেখে নিজেদের পচাবেন না। দিনে দিনে কষ্ট করে জেল জুলুম সহ্য করে আপনারা নিজেদের যে ভাবমূর্তি গড়ে তুলেছেন, আশা করি তার প্রতি আপনারা শ্রদ্ধাশীল হবেন। আর কখনো যেন আমাদেরকে বলতে না হয় বিএনপি পালায় না, পালায় কেবল এনসিপির নেতাকর্মীরা। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।